এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে কিভাবে আপনারা ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর অ্যাড করবেন বা কোন অপশানে গিয়ে সেটা করতে হবে। এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য, অনলাইনে ফর্ম ফিল আপের জন্য এটা খুবই আবশ্যিক। তো ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অ্যাড করাটা অনলাইনেই সম্ভব। সেটার জন্য আপনাদেরকে যেতে হবে voters.eci.gov.in। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ধরনের ইন্টারফেস আসবে এবং সেখানে যদি আপনারা একটু নিচের দিকে যান দেখতে পাবেন যে এখানে ফর্ম 8 বলে একটা অপশান আছে, কারেকশন অফ এন্ট্রিজ বলে আছে, ফর্ম 8, ফিল ফর্ম 8, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার এপিক নম্বর দেবেন, ক্যাপচা দেবেন, রিকোয়েস্ট ওটিপি করবেন এবং যদি না থাকে এক্ষেত্রে আপনারা এটা অফলাইনেও করতে পারবেন এবং সেক্ষেত্রে ডাউনলোড করতে পারবেন ফর্মটিকে। ফর্মটিকে ডাউনলোড করার পর এখানে ইংলিশ এবং হিন্দি দুটো অপশান আসবে, যে কোনো একটাতে আপনারা সিলেক্ট করবেন এবং সেটা কিন্তু ওপেন করতে পারবেন। তো ফর্মটা দেখুন ওপেন হয়ে গেল। ফর্মটা এরকম দেখতে, এখানে অনেক ডিটেলস আছে যেগুলো আপনারা ফিল আপ করতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে বা অফলাইনে করতে পারবেন এবং এক্ষেত্রে অনলাইনে করলে অনেক সময় অনেকের ক্ষেত্রে দেরি হচ্ছে, কারো কারো ক্ষেত্রে কিছুক্ষণের মধ্যেই হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো অবশ্যই আপনারা চাইলে এটা করতে পারে। এবং এছাড়াও আপনাদেরকে আরেকবার দেখাই, এখানে এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য যে জায়গায় যেতে হবে সেটা হচ্ছে voters.eci.gov.in/login এবং লগ ইন করার পরেই আপনারা অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন যদি আপনার মোবাইল নাম্বার অ্যাড থাকে ভোটার কার্ডের সাথে। তো এই হচ্ছে প্রক্রিয়া। পুরো প্রক্রিয়াটি দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজে চেক করতে পারেন। Thank you.